সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
লোকসভা নির্বাচনের আগে বিরোধী শিবিরে ভাঙন ধরালো শাসক দল। শনিবার বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন সুতির বংশবাটি এলাকার প্রায় দুই শতাধিক পরিবার। জঙ্গিপুরের জনতার দরবারে যোগদানকারীদের হাতে তৃণমূলের পতাকা তুলে দিয়ে দলে স্বাগত জানান জঙ্গিপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান তথা বিধায়ক জাকির হোসেন। এই সময় স্থানীয় তৃণমূল নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। নির্বাচনের আগে বিজেপিতে কার্যত ধস নামল।
তৃণমূলের উন্নয়ন দেখে তো আমি তৃণমূলে এসেছি, জাকির হোসেনের উন্নয়ন দেখে তো আমি তৃণমূলে এসেছি।
আগে কোন দল করতেন?
বিজেপি।
কি নাম তোমার? আমাদের বংশবাটি অঞ্চলের যে পঞ্চায়েত সমিতি দাঁড়িয়েছিলেন, উনি মাননীয় মুখ্যমন্ত্রীর উন্নয়ন দেখে এবং আমার সেবা দেখে উনি অনুপ্রেরিত হয়ে বংশবাটির দুশো পরিবার নিয়ে সে আমাদের তৃণমূল কংগ্রেসের ঝান্ডা ধরেছে। আমরা তারাকে স্বাগত জানাই। আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্ব যে বাংলাকে চালাচ্ছে, বাংলার লক্ষ্মী ভাণ্ডার দিয়েছে, স্বাস্থ্যসাথী দিয়েছে এবং মাননীয় মুখ্যমন্ত্রী এলাকার যে উন্নয়ন করেছে, রাস্তাঘাট কিছু বাদ নেই, সেই দেখে অনুপ্রেরণী হয়ে আমাদের কি নাম বললেন, দেবাশিস মাঝি, দেবাশিস মাঝি, দুলাল মাঝি, তার নেতৃত্বে দুশো পরিবার আজকে জয়েন করলেন। তারাকে আমরা দলে স্বাগত জানাই এবং আগামী দিনে তৃণমূল ছাড়া কোনো দল থাকবে না, মাননীয় মুখ্যমন্ত্রী দল ছাড়া। কারণ বুঝেছে মানুষ যে উন্নয়ন করতে গেলে মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে থাকতে হবে। তাই সেই আমাদের দেবাশিস মাঝি জয়েন করেছে এবং আমাদের নেতৃত্ব সকলেই বিজেপির জয়েন করেছে। তারাকে আমরা দলে স্বাগত জানাচ্ছি। আগামী দিনে ভোট প্রচুর পাবো আমরা, মাননীয় মুখ্যমন্ত্রীর হাতে উপহার তুলে। প্রত্যেকে বিজেপি করতো, এই বিজেপির এতে কন্টেস্ট করেছিল, উনি চারশো ভোটে হেরেছিল আমাদের প্রার্থীর কাছে, কিন্তু উনি তার প্রভাব ভালো আছে গোটা অঞ্চল জুড়ে। আমরা অঞ্চল জুড়ে তাকে কাজ করাবো। কারণ হলো আমরা চাই মানুষের কাজ করুক। একজন নেতা মানে কি? জনসেবক। জনসেবার যে কাজ তারা কিছুই বিজেপি থেকে করতে পারছে না। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর হলে লক্ষ্মী ভাণ্ডার, স্বাস্থ্যসাথী এবং আমার কাছে আসলে মানুষের পাশে যে বারো মাস দাঁড়ায় সে দেখে, এবং বংশবাটিতে যে হারে কাজ হয়েছে, এখনও প্রায় দশ থেকে পনেরো কোটি টাকার কাজ চলছে রানিং, সেই দেখে অনুপ্রেরণা হয়ে সে উনি আমাদের জয়েন করেছেন। তাকে আমরা বারবার করে স্বাগত।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার।
বলো দুর্গা মাই কি জয়।
আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, তিনশো নয় নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.